হ্যালো এভরিওয়ান, আমাদের IBA এর যে প্লেলিস্ট তৈরি করার মিশন, এই মিশনে আমরা আজকে আছি হচ্ছে অ্যাভারেজের প্রথম পার্ট। আমরা তার আগে নাম্বার সিস্টেমের 5টা পার্টের ভিডিও আমরা বানাইছি, এগুলা বিভিন্ন নাম্বার সিস্টেমের বিভিন্ন টপিকের উপরে। তো আশা করি আপনারা এই প্লেলিস্টের সব ভিডিও আপনারা দেখবেন। তো কথা না বলে আমি হচ্ছে শুরু করি আজকে নাম অ্যাভারেজের প্রথম পার্ট। ওকে, আচ্ছা, অ্যাভারেজের পার্ট একটাই হবে অ্যাভারেজে, তারপরে চলে যাবো আমরা এইজ রিলেটেড যে ম্যাথগুলাতে। আচ্ছা, এটা হচ্ছে অ্যাভারেজের প্রথম ম্যাথটা। আমাদের কি বলছে আমরা একটু দেখার চেষ্টা করি। খেয়াল করেন, এখানে বলছে the average of 8 students, 8 জন স্টুডেন্টদের Average হচ্ছে 20। ওকে, Average মানে তো আমরা বুঝি, ধরেন আপনি 5 টাকা পাইতেছেন, আরেকজন 6 টাকা, আরেকজন 7 টাকা ও 4 টাকা, 3 টাকা, তাহলে টোটাল কয়জন হইলো এখানে? 5 জন। সো 5 জন, এক একজন তো এক এক অ্যামাউন্টে টাকা পাইতেছেন, কিন্তু আপনি যদি এইটাকে Average করতে যান তাহলে আপনাকে যেটা করতে হবে, পুরো সংখ্যাটাকে যোগ দিতে হবে। তাহলে আপনার ধরেন এটা কত হইলো, 7, 7 5 12, 12 6 হচ্ছে 18, 18 আর সাথে হচ্ছে 25। ওকে, তার মানে টোটাল টাকা কত হয় 25। আর জনসংখ্যা টোটাল কয়জন? 5 জন। আপনি যদি ভাগ দেন, সমান ভাগে বিভক্ত করেন, তাহলে 5 টাকা করে পড়তেছে সমান ভাগে। এটাই হচ্ছে আমার Average. ওকে, তাহলে 8 জন স্টুডেন্টের বয়সের Average হচ্ছে 20, তার মানে আপনার সবাইকে 8 জনের সবাইকে 20 করে বয়স ভাগ করে দিতেছে। কারোর 20 হইতে পারে, কারোর 19 হইতে পারে, কারোর 21 হইতে পারে, যে কোনো কিছু হইতে পারে। তাহলে একটু খেয়াল করেন তো, আমাদের যদি বলে হচ্ছে একটু আগে আমরা যে দেখলাম যে 5 আমাদের অ্যাভারেজে আসছে 25কে ভাগ দিয়ে, তাহলে আমাদের এই 5 হচ্ছে Average বয়স। তাহলে আমি যদি এইটা না জানি, আমি এটা থেকে টোটালটা বের করতে পারবো না। Average 5, জনসংখ্যা কয়জন? 5 জন, তাহলে কত হয় 25। দেখেন টোটাল বের হয়ে গেছে, তাই না? তো আমি এভাবে করেই কিন্তু ম্যাথটা করব। এটা যাদের বেসিক দুর্বল তাদের জন্য বলছি, যাদের অ্যাডভান্স লেভেলে বা যাদের IBA এর জন্য স্ট্রং প্রিপারেশন নিতে চান, IBA এর, BBA, MBA এর, আমাদের তাদের জন্য কোর্স আছে। তাছাড়া IBA বেস যে জবগুলো আছে নবম গ্রেডের, বেজা, বেবজা, তা সেগুলোর জন্য আমাদের কোর্স আছে। 11তম থেকে 20তম গ্রেডের জবগুলোর জন্য কোর্স আছে। তো আমাদের সাথে যোগাযোগ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কিংবা হচ্ছে আমাদের পেজে মেসেজ করলে আপনি আমাদের কোর্সগুলো অ্যাভেল করতে পারবেন। ওকে, এবং খুবই ভালো ভালো শিক্ষক দ্বারা আমাদের কোর্সগুলো পরিচালনা করা হয়। আমি ME Learning এর ফাউন্ডার এন্ড সিইও তো কোর্সগুলোতে থাকবোই, আমার সাথে সাথে বাংলাদেশ ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, IBA এর, MBA এর স্টুডেন্টস, তারপরে বিসিএস ক্যাডার সহ বিভিন্ন পেট্রো বাংলার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, এরকম অনেক এক্সপিরিয়েন্স টিচার আমাদের সাথে আছেন। আচ্ছা, খেয়াল করি আমরা, the average age of first two students is, ওই যে 8 জনের মধ্যে প্রথম দুইজনের Average হচ্ছে 19। That of the next, that of the বলতে আমাদের এখানে কিন্তু একটা গ্রামারের ব্যবহার আছে, এই ক্লাসে আলোচনা না করলাম। That of the মানে হচ্ছে আপনার ওই এইজের কথা বলতেছে। Next three student is 21, If the age of the sixth student is less than that of the seventh student and eighth student by 2 and 3 respectively, অর্থাৎ 6 নাম্বার যে স্টুডেন্টটা ওর এইজটা, বয়সটা 7 নাম্বার এবং 8 নাম্বার স্টুডেন্টের থেকে কম। কত কম? 7 নাম্বার থেকে 2 কম, 8 নাম্বার থেকে 3 কম। এখন বলছে then find the age of the eighth student, 8 number স্টুডেন্টের বয়স বের করতে বলছে আপনাকে। ওকে, আমরা তাহলে সিরিয়ালি ব্যাপারটা করার চেষ্টা করি। আমি আগে জানার চেষ্টা করব টোটাল 8 জনের বয়সটা টোটাল কত হয়। একজনের বয়স যদি Average এ আপনার হচ্ছে 20 হয়, তাহলে 8 জনের বয়স হবে 160। ওকে, আচ্ছা হ্যাঁ, মাইক্রোফোনটা কাজ করতে গেল দেখলাম। ওকে, খেয়াল করেন তাহলে 160। এখন একটু খেয়াল করেন যে আপনার যদি টোটাল 160 হয়, এক্ষেত্রে প্রথম দুইজনের, এটা আমাদের আলাদা আমরা থাকবে, এবার আমরা আলাদা একটা ইকুয়েশন করি। প্রথম দুইজনের 19 করে, তাহলে 19 দুগুণে কত? 38। পরের তিনজনের হচ্ছে 21 করে, তাহলে 3 21-এ কত? 63। তাহলে এখানে আমি টোটাল, এখানে দুইজনের, এখানে হচ্ছে তিনজনের, টোটাল কয়জনের যোগ করলে পাবো? পাঁচজনের টোটাল পাবো। তাহলে আপনারা একটু দেখেন 90 আর 3 8 3 হচ্ছে 11, 101, 101 পাইছি। তাহলে পাঁচজনের টোটাল হচ্ছে 101। আর এখানে আমাদের দেয়া আছে হচ্ছে কয়জনের টোটাল? আট জনের টোটাল। তাহলে আট জনের থেকে পাঁচ জনেরটা যদি বাদ দিয়ে দেন, আপনার থাকতেছে কত? 59 থাকতেছে। এই 59 কাদের বয়স? আটজন থেকে যদি পাঁচজন বাদ দিয়ে দিই, তাহলে বাকি যে তিনজন আছে ওই তিনজনের বয়স, 6 নাম্বার, 7 নাম্বার এবং 8 নাম্বার স্টুডেন্টের বয়স, তাই না ব্যাপারটা? তাহলে এই তিনজনের, এখন আমরা এতটুকু জানি এই বয়সটার মধ্যে যে 6 নাম্বার, 7 নাম্বার, 8 নাম্বার, ওর হচ্ছে 2 বেশি আছে আর ওর হচ্ছে 3 বেশি আছে, কার থেকে? 6 নাম্বার থেকে। ওকে, এখন খেয়াল করেন, তার মানে একটা জিনিস মাথায় রাখবেন, ওর যদি 2 বেশি থাকে, ফর এক্সাম্পল ওর বয়স 20, তাহলে ওর বয়স 22, ওর বয়স কত? 23। তাহলে আমি যদি এই 2 আর 3 এই টোটাল সংখ্যা থেকে বাদ দিয়ে দিই, মানে 5 বাদ দিয়ে দিই, আমার থাকতেছে কত? 54। এই 54 যে সংখ্যাটা, এটার মধ্যে তিনজনের বয়স আছে এবং তিনজনের বয়স সমান সমান পরিমাণে আছে। কেন আছে? কারণ ওই যে 7 নাম্বার এবং 8 নাম্বার এই দুইজনের যে 2 এবং 3 করে বেশি ছিল, এটা আমি টোটাল থেকে বাদ দিয়ে দিছি। বাদ দেওয়ার পর আমার যে 54 থাকতেছে, 54, এই 54-এ কিন্তু আমার সবাই এখন সমান সমান, কারণ বেশি যেই অংশটা ছিল 6 নাম্বার ব্যক্তি থেকে 7 নাম্বারে 2 বেশি ছিল, এই 2ও বাদ দিয়ে দিছি আমি, 3 বেশি ছিল 3ও বাদ দিয়ে দিছি। এবার তারা সমান সমান হইলে আবার তিনজনকে সমান ভাগে ভাগ করে দিই, 54কে 3 18 54 খুব সম্ভবত, হ্যাঁ। তাহলে 6 নাম্বার ব্যক্তির 18, এখন 7 নাম্বার ব্যক্তিরও 18, 8 নাম্বার ব্যক্তিরও 18 আমরা পাইলাম, তাহলে 54 হয়ে গেল। কিন্তু 7 নাম্বার ব্যক্তি তো 2 বেশি আছে, 8 নাম্বার ব্যক্তি 3 বেশি আছে, তাহলে ওর হইতেছে 20, ওর হইতেছে 21, ওর হইতেছে 18। দেখেন আমাদের ইকুয়েশন মিলে গেছে। এখন আমাদের কাছে জানতে চাইছে কি 8 নাম্বার ব্যক্তির বয়স কত? 8 নাম্বার ব্যক্তির বয়স হচ্ছে 21। আমরা আশা করি বুঝতে পারছি। কোনো কনফিউশন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ওকে, পরেরটা দেখি আমরা। A school had 100 students age 20 years on an average. 100 John student আছে এবং Average সবার হচ্ছে 20 করে। At the end of the year, বছর শেষে 20 জন স্টুডেন্ট যাদের বয়স মানে age 22 years on an average left, বছর শেষে 20 জন চলে গেছে যাদের Average বয়স হচ্ছে 22 করে। চলে গেছে কয়জন? 20 জন। এদের Average বয়স কত করে? 22 করে। ওকে, এবার বলতেছে যে আপনার 25 student of 18 years on an average join the school, স্কুলে জয়েন করছে। তাহলে জয়েন করছে 25 জন যাদের Average এজ হচ্ছে 18 করে। ওকে, 18 করে। এখন আপনাকে বলতেছে যে what is the average age of the present student of the school, present স্টুডেন্টদের Average এজ কত? আমাকে বলেন যে 100 জন তো ছিল, যদি 20 জন চলে যায় আবার 25 জন যোগ হয় তাহলে এখন কতজন আছে? আগের চেয়ে 5 জন বেশি আছে। 20 জন চলে গেছে কিন্তু যোগ হয়েছে কয়জন? 5 জন, 25 জন, 5 জন বেশি যোগ হয়েছে, তার মানে এখন জনসংখ্যা আছে 105 জন। এবার আসেন যারা চলে গেছে তারা কত বছর বয়স আমার টোটাল বয়স থেকে নিয়ে গেছে সেটা আমি দেখি। ওকে, আচ্ছা আমার এমনিতে টোটাল বয়স কত? টোটাল বয়স হচ্ছে 2000। ক্লিয়ার? 100 ইন্টু এত 20 Average, তাহলে 2000। আচ্ছা এখন তাহলে যারা চলে গেছে তারা কত বছর বয়স নিয়ে গেছে? 400 বয়স নিয়ে গেছে। কিভাবে? আপনি যদি 20 ইন্টু 22 গুণ করেন, Average বয়স যদি 22 হয় তাহলে 20 জনের টোটাল বয়স কত হবে? গুণ করলে 440। কিন্তু যারা যুক্ত হয়েছে তারা আমার এখানে কত বছর বয়স নিয়ে আসছে? 25 ইন্টু 18 কত হয়? এখানে হবে 250, এখানে হচ্ছে প্লাস 8 25-এ আমার হবে হচ্ছে আপনার 200, তাহলে 450, 450। তাহলে আমার 2000 টোটাল বয়স থেকে যখন 20 জন চলে গেছিল এরা আমার এখান থেকে কত বয়স নিয়ে চলে গেছে? 440 জন। কিন্তু আবার 25 জন অ্যাড হয়েছে না, এরা আবার কত অ্যাড করছে আমার টোটাল বয়সের সাথে? 450 অ্যাড করছে। আলটিমেটলি আমার গেছে হচ্ছে 440 নিয়ে, আসছে হচ্ছে 450 নিয়ে, তার মানে এক্সট্রা আমার আগের টোটাল যেই 2000 টোটাল বয়স ছিল এই বয়সের মধ্যে থেকে এখন কি যোগ হয়েছে না বাড়ছে না কমছে? বাড়ছে, কারণ চলে গেছে 440 বছর বয়সী সবাই মিলে চলে চলে গেছে, কিন্তু যুক্ত হচ্ছে 450, তার মানে 10 আগের চেয়ে বেড়ে গেছে। তার মানে আমাদের এখন হয়ে যাবে হচ্ছে 2010। 2010 কি টোটাল বয়স সবার মিলা যোগফল, বয়সের যোগফল। এখন আমাদের বলতেছে বর্তমান Average কত? বর্তমান টোটাল এইজ হচ্ছে 210, বর্তমান টোটাল স্টুডেন্ট হচ্ছে 105। এবার এটা ভাগ দিলেই আমরা পেয়ে যাব। ওকে, আমরা ভাগ দেয়া দেখতে পারি।
ভাগ দিয়ে খুব সম্ভবত ফ্র্যাকশনে আসবে, ফ্র্যাকশনে আসতে পারে, আনসার নান অফ this হওয়ার সম্ভাবনা আছে মনে হচ্ছে। আমরা ভাগটা দিয়ে একটু দেখার চেষ্টা করি। এটা তো দুইবার দেয়া যায় না, দুইবার হলে 210 চলে আসে, তাহলে আমরা একবার দিলাম 105, 5 আছে 11 হবে, 6 হলে হাতে আছে 1, 9 হাতে আছে মিলে গেছে 0। এবার এটা আমরা কয়বার দিতে পারি? এবার ধরেন 9 বার কি দিতে পারি? 5 9, ইয়েস 9 বার দিতে পারি আমরা। সো 9 বার যখন আমি দিচ্ছি 905 নং 45, 945, তার মানে আমার এটা আনসারে নাই। 19 কি আমার আনসারে আছে? নাই, তাহলে আনসার হবে কি নান অফ this. এটা MBA তে অনেক আগে আসছিল, আমরা আপডেটেড ম্যাথও দেখার চেষ্টা করি, চলেন। আচ্ছা পরেরটা দেখেন, এখানে কি বলছে, এটা BBA তে আসছে 2009-10 সেশনে। এখানে বলছে the average of 5 positive integer is 60। তাহলে পাঁচটা পজিটিভ ইন্টিজার, পজিটিভ ইন্টিজার মানে কি পূর্ণ সংখ্যা, তাহলে পাঁচটা পূর্ণ সংখ্যার Average 60 হলে টোটাল কত হবে? 300। If the average of 3 of this integer is 67, এই পাঁচটার মধ্যে তিনটার Average হচ্ছে 67, what is the greatest possible value that one of the other two integers can have? Other, আচ্ছা তিনটার Average কত? 67। তাহলে তিনটার টোটাল আমরা বের করি, 180, 3 7 21, 201, তাই না? 180 আর 3 7 21 201। হ্যাঁ, তাহলে আমার এখন 201 আসতেছে, তাহলে আমার বয়স থাকতেছে আর কত? 99। এই 99 কাদের বয়স? ওই যে পাঁচজনের টোটাল যদি আমার, একটু খেয়াল করেন, পাঁচজনের টোটাল যদি আমার 300 হয়, 300 হয়, আর তিনজনের টোটাল যদি 201 হয়, তাহলে পাঁচজন থেকে তিনজনেরটা বাদ দিয়ে দিলে তাহলে আর বাকি দুইজনের টোটালটা থাকবে, তাহলে দুইজনের টোটাল কত? 99। এখন বলতেছে এই দুইজনের মধ্যে একজনের সর্বোচ্চ গ্রেটেস্ট পসিবল ভ্যালু কত? আমার তো এখানে নির্দিষ্ট কোনো এই আপনার ইন্টিজার সংখ্যার নির্দিষ্ট মান বলে দেয়া নাই, না? ইন্টিজার মানে এতটুকু বলছে পূর্ণ সংখ্যা হবে, তাহলে গ্রেটেস্ট পসিবল ভ্যালু হচ্ছে একজনের 98 আর একজনের 1 ধরলেই তো হয়ে গেল। দুইজনের টোটাল যদি 99 হয়, তাহলে একজনকে যদি গ্রেটেস্ট বানাইতে চাই সর্বোচ্চ কত নিতে পারবো? 98। প্রশ্ন হচ্ছে ভাই আমি তো সর্বোচ্চ আরো নিতে পারি 98.9, আরেকজন হচ্ছে 0.1 মাত্র, এটাও করতে পারি, আরো কম করতে পারি, কিন্তু কেন নিলাম না? কারণ আমাকে ইন্টিজার বলছে, তো আমি পয়েন্টে কোনো সংখ্যা নিতে পারবো না। তার মানে 99-এর মধ্যে একটা দুইটা সংখ্যা আছে, যোগফল আছে, একটা সংখ্যা সর্বোচ্চ কত হইতে পারে? 98। তাহলে আনসার হবে কত? D number. আমরা খুব সম্ভবত এই Average এর এই যে ম্যাথের মধ্যে লাস্ট ম্যাথ না, আরো দুইটা ম্যাথ আছে আমাদের, একটু দেখি আমরা, খেয়াল করেন। The average age of 5 numbers is 40। 5 নাম্বারের Average যদি 40 হয়, 5 নাম্বারের টোটাল কত হবে? 200।
Two more numbers with an average of 21, আরো দুইটা নাম্বার Average 21, তাহলে টোটাল কত হবে 42। Okay, added to this number, এই নাম্বারের সাথে যুক্ত করা হয়েছে, তাহলে নাম্বার এখন টোটাল হয় কয়টা হয়ে গেছে? 7টা নাম্বার হয়ে গেছে। What will be the average of the combined 7 numbers? এখন এই 7টা নাম্বারের Average কত হবে? এটা একটু ইজি ম্যাথ, আমরা কঠিন ম্যাথগুলো আগে ধরছি এবং কঠিনটা যদি আমরা বুঝি এটা বোঝা একেবারেই সহজ, ঠিক আছে? খেয়াল করেন আমার 5টা নাম্বার টোটাল 200, দুইটা নাম্বার টোটাল 42, তার মানে টোটাল কত আসছে 242। আর নাম্বার কয়টা? 7টা, তাহলে 242কে 7 দিয়ে ভাগ দিতে হবে আমাদের, তাহলে আমরা এই কম্বাইন 7টা নাম্বারের Average পাবো। 3 দিয়ে যদি দেই 3 7 21, হাতে আছে 3 32, 7 4 7 28, 4 28, আমাদের আসতেছে 34, 34 একটা আছে, তারপর দেখি পয়েন্টটা মিলে কিনা আমাদের। আমাদের এখানে থাকতেছে কত? 4 হইলে হাতে আছে 1, মিলে গেছে 4, দশমিকের জন্য 0, 6 7 42 যায় না, 5 যায়, তাহলে 34.5, 34 দশমিক তো এখানে 5 আমাদের নাই, তাহলে আনসার এটাও কি হবে? আনসার হবে none of this. Okay, answer none of this. যদি ইকুয়েশন ভুল হয়ে থাকে সেটা ডিফারেন্ট কেস, আপনারা যদি ইকুয়েশন ভুল হয়েছে কিনা বুঝতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই জানাবেন যে ভাই ইকুয়েশন এটা ভুল হয়েছে, হ্যাঁ নিজেরা করে জানাবেন, ঠিক আছে? কোনো একটা ইকুয়েশন হয়তো বা ভুল হইলেও হইতে পারে। নান অফ this যখন হবে একটা জিনিস মাথায় রাখবেন, হ্যাঁ যখন নান অফ this হবে আরেকবার ট্রাই করবেন, আরেকবার আপনি যে ইকুয়েশনগুলো নিছেন, যেমন এখানে আমাদের একটা নান অফ this আসছে, এটা ভুল হয়েছে কিনা আমাদের দেখা উচিত, এটা চেক করে আপনারা একটু দেখে যদি ভুল হয়ে থাকে আমার ইকুয়েশনটা, ম্যাথের প্রসেস ঠিক আছে, জাস্ট ক্যালকুলেশনে ভুল হলে কমেন্ট সেকশনে জানাবেন, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখেন যে আরেকটা আসছে এখন none of this, none of this আসছে এটাতে, এটাও যদি প্রসেস ভুল হয়ে থাকে আপনারা জানাবেন। ওকে, এটা যেহেতু অ্যাপ্রক্সিমেটলি বলে নাই এই জন্য আমরা আর 34.5কে নান অফ দিসই ধরতেছি। তারপরেও কত 4 5 20, 200, 21 দুগুণে হচ্ছে 42, ঠিক আছে 242, 7 দিয়ে দিলে 3 7 21, 3 2 নেমে গেল, 4 7 28, তাহলে 8 থেকে 12, হাতে আছে 4, হাতে আছে 1, মিলে গেছে 0, ঠিক আছে 0, 5 7 35, 35, আর তো যায় না, তা এখন আবার আরেকটা সংখ্যা যাবে আর কি। সো আনসার এটা নান অফ this হয়েছে, ঠিক আছে। এখন আসেন আমরা অ্যাভারেজের পরেরটায় যাই। হ্যাঁ আচ্ছা, এবার এটাতে আসি। If the average of three numbers is 6 and the average of the four numbers including the previous three is 8, what is the one half of the fourth number? Three নাম্বারের Average হচ্ছে 6, তাহলে তিনটা নাম্বারের টোটাল কত হবে? 18। এখন বলতেছে average of the four number including the previous three, এই যে আগের তিনটা নাম্বারের Average বের করছি না, টোটাল বের করছি, ওই তিনটা নাম্বার সহ টোটাল 4টা নাম্বার, তাহলে একটা নাম্বার এক্সট্রা আসছে, তাহলে 4টা নাম্বারের Average হচ্ছে 8, তাহলে 4টা নাম্বারের টোটাল কত? 4টা নাম্বারের টোটাল হচ্ছে 4টা 32। আমাকে বলেন এটা হচ্ছে প্রথম 3টা নাম্বার আর এখানে হচ্ছে প্রথম 4টা নাম্বার। তাহলে আমি যদি 18 তিনটা নাম্বারে 4টার থেকে বাদ দিয়ে দিই, আমি যেটা পাবো এটা হচ্ছে 4 নাম্বার যে সংখ্যাটার নাম্বারটা ওইটা পাবো, সংখ্যাটা ওইটা পাবো। তাহলে আমার এখানে আসতেছে 14, 14 হচ্ছে আমার 4 নাম্বার সংখ্যাটা। আমাদের জানতে চাইছে 1/2 of the fourth number, fourth নাম্বারের অর্ধেক কত? ফোর্থ নাম্বারের অর্ধেক কত হবে? 7। কেন জানি মনে হচ্ছে 2 নাম্বার ম্যাথটার ক্যালকুলেশনটা ভুল হয়েছে, আনসার নান অফ this নাও হইতে পারে। তারপরে আপনারা একবার নিজেরা চেক করে দেখবেন যে ক্যালকুলেশনটা ঠিক আছে কিনা। ওকে, আচ্ছা, তো আমরা চলে যাই। ওকে, আমাদের ম্যাথ খুব সম্ভবত অ্যাভারেজের এই জায়গায় শেষ। আচ্ছা, তো আমি চেষ্টা করছি এই ম্যাথের এগুলো কিন্তু IBA তে আসছে, বিভিন্ন সালে MBA তে আসছে, IBA এর BBA থেকে আসছে এরকম ম্যাথ। আরো টাফেস্ট ম্যাথ আছে, আমরা জাস্ট যারা ইনিশিয়ালি শুরু করতে চাচ্ছে IBA এর প্রিপারেশন কিংবা জবের প্রিপারেশন, যে জবগুলাতে ইংলিশ ভার্সনে কোয়েশ্চেন হয়, IBA কোয়েশ্চেন করে, বেজা বেবজা, বাংলাদেশ ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর তো IBA করে না, কিন্তু এই ধরনের ম্যাথ কিন্তু আসে। তো তাদের জন্য মূলত আমাদের এই প্লে লিস্টটা তৈরি করা। যারা অ্যাডভান্স লেভেলে প্রিপারেশন নিতে চান তাদের জন্য আমাদের প্রিমিয়াম পেইড ব্যাচ আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে এইজ রিলেটেড ম্যাথ নিয়ে। Thank you so much.